আলহামদুলিল্লাহ, রাজবাড়ী জেলার সদর থানার অন্তর্গত আল্লাহ নওয়াজ খায়রু একাডেমি মাঠ প্রাঙ্গণে ঐতিহাসিক লক্ষ্মীকোল রাজার বাড়ি মাঠে তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজবাড়ী জেলা শাখার শ্রদ্ধাভাজন জেলা আমির অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমিন। মাহফিলের প্রধান অতিথি এতদন্তরের কৃতি সন্তান সাবেক সংসদ সদস্য, সাবেক বলতে কি এই তিনবারে না, এই তিনবারের যদি হয় সাবেক লিখবেন না, আপনাকে আমরা ভোট দেই। বিশেষ করে এই 15.5 বছরে যারা নির্বাচনের নামে প্রহসন করে এমপি মন্ত্রী হয়েছেন, সাবেক লিখতে পারবেন না, টাকাগুলো আরো ফেরত দেবেন। যা টাকা নিয়েছেন এই 15.5 বছরে, এই ভাতা ফেরত দেওয়া লাগবে। তিনবারের আগের, এটাই আমি জানি, তিনবারে সেটা তো সে কি যেন আছে, এখানে ছিল সেই মেরামত না কেরামত আলী, আমি জানি ওনারা। সুতরাং ওনারা যেন সাবেক লিখতে না পারে, যদি লেখেন সর্বোচ্চ লিখবেন সাবেক চোর, যা ছিল তাই লিখবেন, নাই বেশি ডিগ্রি দিয়ে বলবেন যে সাবেক ডাকাত। আসলে তো তারা চোর ডাকাতি ছিল। দিনের ভোট যারা রাতে করে এরা কি বলেন? জনগণের ম্যান্ডেট না নিয়ে যারা 154 জন ডিক্লেয়ার দেয় এরা ডাকাত না? আমরা ডাকাতকে আমি আসছিলাম যেখান থেকে ডাকাতের কবলে পড়েছিলাম, তো ধরতে পারিনি। কালকে ওই যে কি নাটোর, নাটোর থেকে পাবনার এই মাঝে একটা জায়গায় গাছ ফেলা ছিল, আর 10-15 মিনিট হলে হয়তো আমাদেরকেও ধরে ফেলতো। আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো ওদের চাইতে এই ডাকাত গুলো আরো ভয়ঙ্কর ডাকাত। এরা তো জীবিত মানুষদের কাছে যা পায় তাই নেয়, ওরা মরা মানুষের কাছেও নাকি ভোট নিয়েছে। এক চাষি গেছে, বলছে চাষি আপনি বিকালবেলা আসলেন, সকালবেলা চাষা এসেছিল, তার সাথে আসতে পারলেন না। বলছে বাবা যে আজ প্রায় 8 বছর আগে তোমার চাচা মরে গেছে, ও সকালবেলা আসলো কি করে? এই ছিল দেশের নির্বাচন। সুতরাং ওনাদের নামের আগে যেন এমপি মন্ত্রী কেউ না লেখে। প্রধান অতিথি আজকের এতদ অঞ্চলের কৃতি সন্তান রাজনীতিবিদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির স্থায়ী সদস্য জনাব আলী নওয়াজ মাহমুদ খয়ম ভাই, ফি হায়াতি, সকলে বলেন আমিন। হযরত ওমরকে আল্লাহ যেভাবে আলো দিয়েছিলেন কোরআনের, তার পুরো অন্তরটা আল্লাহ কোরআনের নূরে মনব্বর করে দেন। এতক্ষণ যিনি এখানে কথা বললেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই ইসলামিক চিন্তাবিদ।